হ্যালো ভিউয়ার, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS bd-তে। সো আসলে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। সো আজকে আপনাদের জন্য রয়েছে অসাধারন একটি অ্যাপ্লিকেশন, সেটি হচ্ছে, তার আগে কিছু কথা বলে নিই। আমাদের গ্যালারিতে, আমার গ্যালারিতে প্রায় দুই হাজারের কাছাকাছি ছবি আছে। এখন আপনার গ্যালারিতে পাঁচশো থাকতে পারে, দুশো থাকতে পারে, বা পাঁচ হাজার ছবিও থাকতে পারে ইন টোটাল। সো অনেক ছবি থাকতে পারে। সো এটি খুবই স্বাভাবিক যে একটি ছবি, অর্থাৎ যে কোনো স্পেসিফিক যে কোনো একই ছবি তিন চারবার আপনার গ্যালারিতে থাকতে পারে, বা বিভিন্ন জায়গাতে ডাউনলোড করছেন, বা আপনার ছবি বিভিন্ন জায়গা থেকে, বা হোয়াটসঅ্যাপে পাঠাইছেন, বা ইমো থেকে ডাউনলোড করে বিভিন্ন জায়গা থেকে যে কোনোভাবে কপি করছেন বা সেন্ড করছেন, এডিট করছেন, যে কোনোভাবে একই ছবি আপনার মোবাইলে তিন চারটা থাকতে পারে, অর্থাৎ একই ছবি। সো এটি আপনার মোবাইলে যেটি এমবি আছে বা স্ট্রোক আছে সেটি লস করছে, আর কোনো কাজ নেই। সো অনেক সময় আমরা একটা মিশনের নামে, হ্যাঁ, যে ছবিগুলো আছে সেগুলো একটা একটা রেখে সবগুলো ডিলিট করে দেবো। সো এরকম অনেকবার হয়, বাট সবগুলো কি করা যায়? কারণ এত বড় একটা গ্যালারি লিস্ট। সো যদি এমন একটা অ্যাপ্লিকেশন হতো যে যাকে জাস্ট দায়িত্ব দিয়ে দিলেন, হ্যাঁ তুমি কাজটা করে নাও, সো সে তার দায়িত্বটা সুন্দরভাবে করে আপনাকে প্রেজেন্ট করে দেবে, হ্যাঁ বস আপনার মোবাইলে এই ছবিগুলো ডাবল বা ট্রিপল বা চারটা আছে বা পাঁচটা আছে, এই ছবিগুলো আপনি কি ডিলিট করতে চান? সো খুব সহজে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন। চলুন দেখা যাক প্লে স্টোরে কী আছে। প্লে স্টোরে গেলে আপনি পাবেন রিমো ডুপ্লেক্স ফটোস রিমুভার। সো এটি আপনি ডিসক্রিপশন বক্সের নিচে, অর্থাৎ ডিসক্রিপশনের নিচে জাস্ট লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপর যেটি হচ্ছে, ওকে ডান, তো এটি আমি ওপেন করলাম। সো এ ধরনের একটা ইন্টারফেস আসবে। সো ইন্টারফেসটা আসার পরে জাস্ট স্ক্যানিংয়ে দিয়ে দিব আমরা। সো এটি প্রায় যতগুলো ছবি আছে ততগুলো স্ক্যানিং শো করবে। সো আমার এখানে প্রায় এক হাজার কাছাকাছি আছে। সো এখানে একটু নিচে নামালে এখান থেকে আপনার প্রসেসিংগুলো দেখাচ্ছে। And you can minimize this app, নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে you can minimize this app, you will be not you will be notified when the scan is complete. So okay done. So এটি বলছে যখন কমপ্লিট হবে তখন আমাদেরকে নোটিফিকেশন পাঠাবে। সো আমরা ভিডিওটি লম্বা করে কী লাভ, জাস্ট একটু। সো ওকে ডান, আমার এখানে বাহাত্তরটা ছবি, মধ্যে বাহাত্তরটা এ ধরনের কিছু পাওয়া গেছে। তারপর হচ্ছে মেমোরি, ওকে ডান, মেমোরি দশ এমবির মতো আছে। সো ওকে ডান। সো এখানে আমার ছবিগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ছবিগুলো দেখাচ্ছে এভাবে। সো কথা হচ্ছে যে এখানে আমার কাছে বাহাত্তরটা ছবি পাওয়া গেছে বা মাত্র দশ এমবি। সো এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে আরও অনেক হতে পারে। সো এটি তেমন একটা ম্যাটার না কতগুলো হতে পারে। জাস্ট এখন কথা হচ্ছে আমি আরও একবার একদিন আগে ট্রাই করে করে দেখিয়েছিলাম। সো সেজন্য আপনার এমবিটা কম কাটলো, অর্থাৎ ছবিগুলো কম ছিল, আরও বেশি ছিল আমার। সো অনেক সময় আমাদের ভুলবশত অনেকগুলো কপি থাকতে পারে। সো আশা করি ভালো লেগেছে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। সো আপনার কাছেও আশা করি ভালো লেগেছে। জাস্ট এখানে সেট ক্লিক করলে জাস্ট দেখুন সেট টু, অর্থাৎ একটি করে রেখে, অর্থাৎ সব ছবির একটি করে রেখে সেট থ্রি, ওকে ডান, তারপরে সেট ফোর, তো সেট ফোর, এখান থেকে অর্থাৎ প্রত্যেকটা ছবি আপনার দেখুন এখানে তিনটা ছবি আছে, দুইটা ডিলিট করছে, একটা রেখে দিচ্ছে। সো এভাবে আপনি খুব সহজেই করে নিতে পারেন। তারপর যে ক্লিক করলে তারপর হচ্ছে ডিলিট অল, তারপর হচ্ছে select all, so okay delete all, okay done. So এইভাবে আপনার যা প্রয়োজন তা আপনি ডিলিট করে দিতে পারেন খুব সহজে। সো ভালো লাগলে অবশ্যই অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডির সাথে থাকবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সো মজার মজার অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের সাথে হাজির হবো। সো এইভাবে আপনার যা পছন্দ, যেই অর্থাৎ পুরোপুরি আপনাকে কত মেগাপিক্সেল, কত বাই কত সব কিছু ডেটশো আপনাকে ছবির ইন টোটাল সব কিছু বলে দেবে খুব সহজে, দেখতে পাচ্ছেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনি ইচ্ছে করে এখান থেকে সরাসরি ডিলিট করতে পারেন খুব সহজে। ইয়েস, এখান থেকে সরাসরি ডিলিট করতে পারেন খুব সহজে। সো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাল বাটনে ক্লিক করবেন অ্যান্ড ভালো থাকবেন, ভালো রাখবেন। আর please subscribe our channel Android tips and B D. এখান থেকে আমি জাস্ট কয়েকটি দেখাচ্ছি, ইচ্ছা করলে আপনি সব কিছু ডিলিট করতে পারেন, সব ইন টোটাল সব। সাপোজ এখানে সিলেক্ট অল ক্লিক করলে এখান থেকে ডিলিট হয়ে যেতে পারে সব কিছু। এখানে ডিলিট অল দিলে ডিলিট অল হয়ে যাবে। সো আমি ডিলিট অলে ক্লিক করলাম, ওকে ডান। সো আশা করি ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি।